80% পর্যন্ত তো ভালোই চার্জ উঠলো, 80%-এর পরে আর চার্জ উঠে না কে? ওই মা, আমার আইফোনে 80%-এর পরে আর চার্জ উঠে না। আব্বা, তুমি আমার আইফোন কেন কিনা দিছো? 80%-এর পরে আর গরমের ভিতরে চার্জ উঠে না, তাও উঠে না। এই অ্যাপেল কোম্পানির ভাইয়েরা, আমার মোবাইল 80%-এর পরে আর চার্জ উঠে না কে? একটু ফিরে রাখতাম। আচ্ছা ঠিক আছে, রাখতাছি।
কি আইফোন ইউজার ভাইয়েরা, এই গরমের মধ্যে আপনাদেরও কি এরকম সমস্যা হচ্ছে? হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের 10 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইজ, বেসিক্যালি আজকের পর্বটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, তো কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক।
ये भी कहा था तुमने मुझे, मैं दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाए।
হেই গাইজ, বিশ্বাস করেন এইরকম একটা মেয়ে যদি আমার আর আমার বন্ধুর জন্য পাওয়া যেত তাহলে যৌতুক নেওয়া তো দূরের কথা, উল্টা যৌতুক দিয়ে নিয়ে আসতাম। হেই গাইজ, দয়া করে ওরা একটু কেউ বোঝান, যতই কাইন্দা কাইটা জড়াই ধরে I love you বলুক না কেন কোনো লাভ নাই, কারণ Atif Aslam ভাই বাসায় বউ রেখে আসছে। তবে গাইজ, আমার কি মনে হয় জানেন, মেয়েটা নিশ্চিত প্রেমিকে আছে।
कोई सी हाँ मेरा कोई सी, कोई सी हाँ मेरा कोई सी। एक भी ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆਂ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ, ਮੈਥੋਂ ਨਰਮਾਨ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ, ਉਹਦਾ ਸਰ ਜਾਣਾ ਮੇਰੇ ਬਿਨਾ। ਉਹ ਮੈਥੋਂ ਦੂਰ ਹੋ ਕੇ ਚੈਨ ਨਾਲ ਸੋਇਆ, ਉਹਨੂੰ ਕੀ ਪਤਾ ਕੀ ਹਾਲ ਮੇਰਾ ਹੋਇਆ, ਮੇਰਾ ਆਪਣਾ ਨਾ ਮੇਰਾ ਕਦੇ।
হেই গাইজ, টাকা খরচ করে টিকিট কিনে গেম খেলতে আসছি। এখন কথা হচ্ছে বল জায়গা মতো লাগুক আর না লাগুক, সবগুলাই ছুঁড়ে মারতে হবে।
হ্যালো। ওরা কেন? হ্যালো।
এই ভিডিও দেখার পর সুইমিং পুলে নামার রুচি আমার একদম হারিয়ে গেল। তবে কোন হালাই যে এই কাম করছে, ওরে যদি পাইতো পুরা সুইমিং পুলের লোক ধইরা পিটাইতো।
Dubai, come to Dubai.
Hello boss, salam alaikum. Me today no come job, job no coming today. Me water too much road, road.
তেমন কিছু না গাইস, বাঙালির ব্রেন থেকে আবিষ্কৃত এটা একটা যুদ্ধ জাহাজ। মানে ভাই বাঙালি যেখানেই থাকুক না কেন একটু অস্থির কর্মকাণ্ড হবেই, এটা স্বাভাবিক।
والمحلة واللي مية مية والنوبة الجمال، ما توصيش السويسة الدنيا هايصة كده كده، والإسماعيلاوية يا مكان العدا، كلمني عالشرقوة واحنا ويا بعض أقوى، واحنا ويا بعض أقوى وأملنا كبير.
হে গাইস, বাংলায় একটা প্রবাদ আছে জানেন কি, যে কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। এদের অবস্থাও ঠিক সেম। রমজান মাস আসলে হাজি, আবার রমজান মাস চলে গেলে আগের মতো কুকর্মকাণ্ড শুরু হয়ে যাবে, ঠিক যেমন ভিডিওতে দেখতাছেন। হে গাইস, রিক্সায় যাত্রী সংখ্যা কম হয়ে গিয়েছে, আরো দু তিনটা নিলে ভালো হতো। এত কম সংখ্যক যাত্রী সংখ্যা নিয়ে রিক্সাওয়ালা মামা যেই স্পিডে রিক্সা চালাইতাছে, না জানি আর দুই চারটা নিলে কত স্পিডে গাড়ি চলতো। ফাইনালি কক্সবাজার না গিয়ে সমুদ্র সৈকতের ভিডিও বানিয়ে স্বপ্ন পূরণ করলাম। গাইস, আপনারাও যদি এরকমভাবে সমুদ্র সৈকতের ভিডিও বানাতে চান তাহলে বানাতে পারেন।
এই ভাঙা চোরা বাইক নিয়ে 100 টাকার তেল ভরে বাইক চলেছে গার্লস স্কুলের দিকে। দুই ভিখারি তেলের চাহিদা ঘর ছাড়া।
Just get your shit and go. Man.
কোনটা লালটা না কালাটা?
একটি জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে ধ্বংস হইতে পারে, জাহাজে জাহাজে দর্শন ধ্বংস কি করে রে? এটা কি করে? জাহাজে জাহাজে কি দর্শংস আরে কি কয়?
হে গাইস, আজকের আমাদের এই ভিডিও লাস্ট পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ রাখবেন। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।